নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছোট মাছের একদম নতুন ধরনের এক রেসিপি। তবে এই রেসিপিটা তোমরা যে কোনো মাছ দিয়েই বানাতে পারো, যে কোনো মাছ দিয়েই খেতে কিন্তু দারুণ লাগবে। তবে রেসিপিটার পদ্ধতি বা মশলাগুলো বেশ ভিন্নভাবে আমি ব্যবহার করব, যার জন্য রেসিপির স্বাদ ও গন্ধ সম্পূর্ণ বদলে যাবে। বাড়িতে অবশ্যই একবার হলেও যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 200 গ্রাম ছোটো মাছের জন্য যেটুকু মশলার ব্যবহার করছি সেটা তোমাদের দেখিয়ে দিই। খুবই দেখো অল্প পরিমাণে মশলা নিয়েছি। হাফ ইঞ্চ পরিমাণ আদা, 4-5 কোয়ার মতো রসুন, দুটো কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটা টমেটো আর ছোট সাইজের একটা পেঁয়াজ। প্রথমেই এখানে আমি ছোট মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এইভাবে মশলা দিয়ে যদি একটু মাছটা মেখে রাখা হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে কিন্তু মাছগুলো খেতে বেশ ভালো লাগে, আর মাছের যে একটা আষ্টে গন্ধ এটা কিন্তু একদমই চলে যায়। তোমরা চাইলে এইভাবে লবণ, হলুদ আর পাতিলেবুর রস মেখে Macher jhol বানাতে পারো বা মাছ ভাজাও বানিয়ে খেতে পারো। এমনি লবণ হলুদ দিয়ে মাছ ভাজার থেকে এই মাছ ভাজাগুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে। ভালোভাবে মেখে নিয়েছি। এরপর মাছটা প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। এরপর চলো একটা গুঁড়ো মশলার ঘোল বানিয়ে রাখি। প্রথমেই একটা বাটিতে অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। অল্প পরিমাণে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তোমরা চাইলে কিন্তু এটা বাদ দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। এরপর গুঁড়ো মশলাগুলো জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলের স্মেলটা রান্নাটার সাথে যখন থেকে যাবে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগবে। ভালোভাবে মশলাটা মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এরপর কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর হাফ চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর একে একে যেই মশলাগুলো কেটে রেখেছিলাম পুরো মশলাটাই দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর এরই সাথে দিয়ে দিচ্ছি প্রায় 3-4টের মতো কাজু বাদাম। এরপর আঁচটা একদম কমিয়ে একটু সময় নিয়ে মশলাগুলো ভেজে নেব। তবে খুব বেশি রং ধরাবো না, শুধুমাত্র মশলার গায়ের জলটুকু শুকিয়ে যাবে আর হালকা দেখো একটা কালার এসেছে। ঠিক এইভাবেই মশলাটা ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললেও কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এরপর এই মশলাগুলো মিক্সিং জারের মধ্যে তুলে নিলাম। মশলাগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম মিহিভাবে মশলাটা বেটে নেব। কাজু বাদাম দিয়ে দেওয়ার জন্য কিন্তু টেস্টটা সম্পূর্ণ বদলে যায়, খেতে বেশ ভালো লাগে। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে একদম ধোঁয়া ওঠা গরম করে নেব। তোমরা চাইলে কিন্তু কড়াইটা একটু ধুয়ে নিয়েও আবার তেল দিয়ে মাছটা ভেজে নিতে পারো। তবে এখানে আমি খুব গরম করে নিয়েছি কড়াইটা, আর কড়াইয়ের মধ্যে দেখো বেশি কিছু কিন্তু মশলা লেগে নেই, এই জন্য মাছগুলো উঠে যাবে। তবে তোমাদের যদি মনে হয় যে কড়াইয়ের মধ্যে মশলা খুব বেশি লেগে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের কড়াইটা অতি অবশ্যই ধুয়ে নিতে হবে, নইলে মাছগুলো ভেঙে যাবে। কড়াইটা একদম ধোঁয়া ওঠা গরম করেছি, তারপর মশলা দিয়ে মেখে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এক পিঠটা ভেজে নিচ্ছি, তারপর অপর পিঠটা উল্টে নেব। এইদিকে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো একদম মিহিভাবে পেস্ট করে রাখলাম। মাছগুলো দেখো উল্টে পাল্টে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেব, যাতে মাছগুলো একদম ঝরঝরে করে ভাজা হয়ে যায়। তাহলে এই ছোট মাছগুলো রান্না হওয়ার পরেও প্রত্যেক কটা মাছ গোটা থাকবে, ভেঙে যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। বেশ দেখো ঝরঝরে করে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছটা নাবিয়ে রাখলাম। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আবারও 1 চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তবে এখানে আমি চেষ্টা করেছি যতটা সম্ভব কম তেল দিয়ে রান্নাটা করা যায়। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি 1 চিমটি পরিমাণে কালো জিরে। এখানে আমি কালো জিরের ব্যবহার করেছি কারণ আমার মনে হয়েছে যে এই রেসিপিটার মধ্যে কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগবে। তোমরা চাইলে 5 ফোড়ন দিতে পারো বা গোটা জিরে দিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা ফোড়নটা দিয়ে নিও। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম মিহি করে বেটে নেওয়া মশলার পেস্ট। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি প্রায় 1 মিনিটের মতো আঁচটা কমিয়ে।
খুব বেশি সময় লাগবে না মশলাটা ভাজতে, তার কারণ মশলাটা প্রথমেই ভাজা ছিল। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর অল্প একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। মশলার গ্রেভিটা দেখো কতটা সুন্দর হয়েছে, একদম স্মুথ একটা গ্রেভি। এখানে চাইলে কিন্তু তোমরা ফেটিয়ে নেওয়া টক দইয়েরও ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। সেই ক্ষেত্রে চাইলে তোমরা এই মশলার মধ্যেই এক চামচ টক দই দিয়ে একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারো, তাহলে টক দইটা কোনোভাবেই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর মশলা যখন ভালোভাবে কষিয়ে নিয়েছি তখন দিয়ে দিয়েছি গুঁড়ো মশলা আর সর্ষের তেল মিশিয়ে রাখা ঘোলটা। ঘোলটা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ যখন একদমই চলে যাবে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে, তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে জল। এখানে তোমরা যেমন গ্রেভি রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে দিও। এখানে আমি রেসিপিটা একটু শুকনো শুকনো করে বানাবো, এই জন্য জলটা কম দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপরে গ্রেভিটা ভালোভাবে ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। গ্রেভিটা যখন ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে, কারণ টমেটোর ব্যবহার রয়েছে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দেওয়ার পর প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আঁচটা কমিয়ে রান্নাটা করে নিচ্ছি। প্রত্যেক কটা মাছ দেখো সুন্দরভাবে গোটা রয়েছে। রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে গরম ভাতের সাথে। রেসিপিটা দেখো প্রায় রেডি হয়ে গেছে। এরপর রেসিপিটা আর বেশিক্ষণ সময় লাগবে না। তোমরা চাইলে কিন্তু এই পদ্ধতিতে পনির রান্না করতে পারো, তবে পনির রান্না করলে সেই ক্ষেত্রে তোমরা কাঁচা সর্ষের তেলের ব্যবহারটা করবে না আর পাতিলেবুর ব্যবহারটা করবে না। সুন্দরভাবে দেখো রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিচ্ছি আবারও অল্প পরিমাণে পাতিলেবুর রস। এই রেসিপিটা কিন্তু বেশ একটু টকটক হলে খেতে বেশ ভালো লাগে, তবে যারা টকটা একদমই পছন্দ করো না তারা চাইলে কিন্তু এই শেষের পাতিলেবুর রসটা দেওয়া বাদ দিতে পারো। রেসিপিটা দেখো একদম রেডি। গ্রেভিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এরপর চলো রেসিপিটা নাবিয়ে নিই। তোমাদের ছোট মাছের এই রেসিপি বা যে কোনো মাছ দিয়ে একই ধরনের মশলা দিয়ে এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিও। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।